জোহর এবং আসর টাইমে টাইমে পড়লে কোনো বাধা নাই, পড়িতে পারবা। মাশাআল্লাহ, আমরা ঈদগুলোর হাজি সাহেব আইছেন। এছাড়া আরো কিছু হাজি সাহেবের কাছে অনুরোধ হইয়া, অনেক সময় হাজি সাহেব হল আরই হাজি সাহেব হল হজ গিয়া আরি না, এটা কোনো ঘটনা হইতে পারে না, আড়া লাগে আরই, কিন্তু এই আরিবার পর হারার পরে হাজি সাহেব হল বড় পরিশান হইন, চিন্তাগ্রস্ত হইয়া একেবারে বেফানা হয়ে যায়। ও বেফানাটা না হইবার লাগে আপনারা একটা টিপস হইয়ার, যে সময় রুমো থাকি বার হইবা, রুমো থাকি বার হইতে সময় আপনার গলার কাঠ খান আর আতর যে ব্যাগ ছুড়ি দিব ওটা লাগাইয়া আপনি যে সময় যেদিকে বার হইয়া গিয়ে আরি যাত্রা ডরাইবা না, ডরার নিয়ে কোনো চিন্তা নাই। যদি আপনার গলার কাঠ থাকে আর আতর ছুরিতে থাকে, তখন আপনি আরে গেলে কোচ পাইখানা খুঁজাইয়া তখন আপনি যে কোনো ভলান্টিয়ার, যে কোনো পুলিশের সামনে গিয়া আপনি বাসা জানেন না, শুধু গিয়া তার কার্ডটা দেখাইলে ওরকম, হ্যাঁ হ্যাঁ ও দেখো আপনার ভাষা কইলে হে তো আপনার ভাষা বুঝেন না, জাস্ট আপনি খালি দেখাইবা তারে, তখন হে বুঝে নিতে পারবো যে আপনি আপনার রুম পাইছিল না। তখন তার দায়িত্ব হইল কি আপনার এই হেফাজতে দরিয়া নিয়া গাড়ি হোক আর আঠাইয়া হোক জেলা হোক আপনার রুমনিয়া দরজা নিয়ে পৌঁছানি তার দায়িত্ব হইতা, আর ওলা করেন। তো সেই হিসাবে আপনারা যখন ইয়ে থাকি বারইবা, হরম থাকি বারইবা, মদিনা শরীফ হোক মক্কা শরীফ হোক যে কোনো জায়গা হোক আরি গেলে কোনো চিন্তা নাই যদি আপনার লগে কার্ড থাকে। আর ভুলেও ঘর থেকে রুম থেকে যখন বারইবা তখন কার্ড থইয়া বারইবা না, ভুলেও কার্ড খান লগে লইয়া বারইবা, কোনো সময় বেগত হইয়া বারই গেছেন আপনি আর পথ হারিয়ে গেছেন। বিশেষ করিয়া আরিবার জায়গা একটা মিনার, মিনার যেদিন আপনার আট জিলহজ লইয়া যাইব, এই মিনার তাম্বু হল এত এত কনজাস্টেড, এত ঘন থাকে আর কি, যে আপনি পেশাব করার গেছেন ও রাস্তা তিন ভাইয়া যাইতে একবার পরিচয় করে করে গিয়া থাকে আবার আইতে বেড়া লাগিয়েছেন, ইবাদিন আইয়া অন্য রাস্তা এক সমান দেখা যায়। এখন তো আপনি সারাদিন ঘুরবা কিন্তু পথ পাইতে নাই। কিন্তু আপনার কাছে যদি কার্ড থাকে, কার্ড থাকে আর মিনার পরিচিতি কোনো ইয়ে থাকে, মিনার পরিচিতি আলাদা কার্ড দেয়, কিন্তু কাগজের কার্ড এখান দেয়, কি জানি বর্তমানে সেটা পরিস্থিতি করতে হইতে পারি না। কার্ড ওখান থাকলে যে কোনো আটি আটি যে কোনো অফিসে গেলে আপনার দেখাইলে আপনার তাম্বু নম্বরও নিয়ে দিয়ে আইব। মিনার তাম্বু ছাড়া আপনি খাটাইতে পারবা, কিন্তু সব থেকে পরিশানি হইল কি, যদি মুআল্লিমর লগে তা না তা হয় তাইলে কয়েকটা অসুবিধা খাইলে হাজি সাহেব। এক নম্বর মিনার দিয়া বোয়ার রেস্ট হইতে নাই, মানে তাম্বুর ভিতরে জায়গা পাইতে না, সব থাকে ফুলফিল থাকে। অর্থাৎ যখন আপনারে মক্কা শরীফ থেকে বাসে আটই জিলহজ লইয়া যাইব, তখন আপনি তো আটই জিলহজ গেলা গিয়া মিনাত, মিনাত যাবার পরে এই দিন আটই জিলহজ রাত খাটানি মিনাত হইল কি সুন্নত, সুন্নত। কিন্তু পরে কিতা মুআল্লিমে বলে মাগরিবের সময় আইয়া জানাই দিব যে আপনারা তারা রেডি হয়ে যাবা, গাড়ি গাড়ি আইব, এখন গাড়ি আপনার করে আরফাত লইয়া যাইব কি। এখন আটই জিলহজ মাগরিবের সময় এখন লইয়া যাইব কি আরফাত, কিন্তু নয় জিলহজ তো আরফাত যাওয়া মা আপনি পরিচয় ট্রেনিং পাইছেন, আপনি জানোই মসলা। নয় জিলহজ আপনি আরফাত যাইতা, কিন্তু আপনার আটই জিলহজ মাগরিবের সময় আইয়া রেডি হয়ে যাবা। ও যে লইয়া যাইতে সময় অনেক যাই না, অনেকে কয় না আজ রাত দেখাও না সুন্নত, আমার হজর অঙ্গ, আমি কিতার লাগি এটা ভঙ্গ করিয়ে যাই যাইমু। হ্যাঁ আপনি যাচ্ছ আমি তার লগে আপনি এই সুন্নত আদায় করাত লাগুন যদি তাইলে আপনি কয়েকটা অসুবিধার মধ্যে পড়বা। আর এই সুন্নতর মানে যদি না তখন তাইলে সোয়াব তুলে পাইতা, আপনার সোয়াব পাইতা নাই, গুণ হইতো না। তখন মুআল্লিমের লগে গেলে গিয়া কি হইব, আপনি আরফাত গিয়ে তাম্বু পাইবা, নিরিবিলি আরামে তারপর তাম্বুর ভিতরে ব্যবস্থাপনা আছে। আর যদি আপনি মুআল্লিমর এই ডাকে না যান তাইলে পরের দিন আপনি সকালে যাইবা, গিয়া কোনো তাম্বু পাইতা নাই, আপনি খোলা জায়গাত থাকতা, আপনার দেখো কোনো কাপড় তাহলে বিছাইয়া বইতা, আপনার খানি তাহলে খাইতা, কেউ যদি খানি ফ্রি বাটে ডিস্ট্রিবিউট করে প্রচুর বাটই, তখন আপনি হতা খাইতা, আপনার মুআল্লিমর খানি পাইতা নাই। তো এটা অনেকটা অসুবিধা হয়ে যায়। কিন্তু এটা মাসলা হইলে গেলা হজর মাসলা হইলে কি আটই জিলহজ রাত খাটানি সুন্নত মিনাত, নয় জিলহজ আপনি দিনের বেলা থাকবা আরফাত, কিন্তু নয় জিলহজ রাত খাটাইতা মুজদলিফাত, অকুফে মুজদলিফা। এখন অকুফে মুজদলিফাত বিরাট একটা গলতি হয় আপনি ওখানে করেন। কিতা গলতি বলে অকুফ করলে আপনি তো প্রায় মনে করেন দশটার সময় গিয়া মুজদলিফাত আজিলা গিয়া আজিয়া রাত খাটাইলা, কিন্তু অকুফ হইল কি ফজরের আগে, ফজরের আজানোর সময় তুরাগ থেকে লইয়া লইয়া ফজরের নমাজের আগ পর্যন্ত ওখানে অকুফ, মাত্র চল্লিশ মিনিট সময় অকুফে মুজদলিফা। কিন্তু আমরা অনেকে আজি হলে সারা রাত খাটাই ইবাদত বন্দেগী করিয়া করা পালা, কিন্তু অকুফ কোন সময় সময়টা জানিয়ে রাখা দরকার, ফজরের আগে প্রায় চল্লিশ মিনিট সময় অকুফ, ও সময়টা মকবুল সময়, যেটা দোয়া করবা দোয়া কবুল হয় আল্লাহর দরবার। এবং এই জায়গার মধ্যে খাঙ্কর লইতা খাঙ্কর লইতা খাঙ্কর লওয়ার পদ্ধতিও জানোই, বোতলও পানি দিয়া লইবা, কারণ ছাগলর উঠর ছাগলর বড়িয়ে আর পাথরে প্রায় সমান, তো পানির মধ্যে লই নিলে বড়িটা বাই দিব আর পাথরটা ডুবি দিব, পরিচয় করতে পারবা। আচ্ছা, তো মুজদলিফা থাকি অকুফ শেষ হইল, ফজরের নামাজ পড়িলা, পড়িয়া লগে লগে আন্দাজ তাতে সময় হাজি সকল একেবারে লাখে লাখে বাড়ি যায় আর মানে মিনাত যেতে গিয়া, তখন আপনি যাইবা না। ও গলতিটা হইলে কি ওটা গলতি যে আমরার মজহব সূর্য উঠার আগে মুজদলিফা থাকি যদি আপনি বাড়িয়ে যান কি মিনাত, তাইলে দম লাগবো। আর যদি অন্য মজহবর যাইতে অসুবিধা নাই, আমরার মজহবর মানুষের সূর্য উঠার পরে বাড়িটা খেয়াল করবা হাজি সাহেব হলে অকুফে মুজদলিফা থাকিয়া মুজদলিফা থাকিয়া আপনি বারোইবা কোন সময় সূর্য উঠার পরে, আর সূর্য উঠার আগে মানুষ লাখে লাখে মানুষ দেখছিলা, আপনার লগর ইতান কইবা চলুক কেন সারা দিতে লাগি সারা দিতে লাগি চলুক কেন খালি থাকতা দিবা, তখন আপনি জানা রাখতা যে আমি সূর্য উঠার আগে এখান থেকে বারোইলে আমার ফাইন লাগবো। তো এটা ফাইনটা খেয়াল করেন না, ও তো চলতে সারা চলে, কিন্তু খেয়াল রাখা দরকার। আপনারা গ্রুপের যে কোনো একজন, আপনারা গ্রুপের মধ্যে গ্রুপ লিডার যেটা বা এগুলা খেয়াল রাখা ওই জিনিসটা সবে খেয়াল রাখা যায় না, এটাও তো শ্রুতে চলা লাগে। কিন্তু আপনারা তো গলতি আপনি নিজেও কইতে পারত না, কিন্তু ওটার লাগে আমার আমি সারারে পাইছি না অবশ্য ইয়ে করে আমার মাস্টারটার কাছে আমি বই এখান দিয়েছি, ছোটো বই সংক্ষিপ্ত আকারে আছে, বা হজ কমিটিকে তিন চার পাঁচটার বই এখান দেওয়া হয়েছে, ওটার মধ্যে সংক্ষিপ্ত আকারে লেখা আছে। তো লেখা এবং জানা, অনেক সময় লেখা পকেটে থাকে আর জানাটাও নিজের জানা আছে কিন্তু আপনি গলতি করতে ওলা হয়ে যায়। তো ওই সমস্ত জিনিসটা এই খুঁটিনাটি মাসলা মাসাইল যেগুলো আছে, অর্থাৎ মাত্র পাঁচটা দিন, এই পাঁচটা দিন আপনি সংযতভাবে খামগুলারে সহি শুদ্ধ হইয়া যাইতা।
ও একটা মুজদলিফার গলতি হয়, অসংখ্য লক্ষ লক্ষ মানুষের গলতি করতা, ওই গলতি থেকে বাচ্চা চলতা, বাচ্চা চলিয়া কই যাইতা বলে মিনাত যাইতা। এই মিনাত মুজদলিফা থেকে যাইতে সময় সালানা রাস্তা দিবা যাই যাইবা, সালওয়ালা রাস্তা দিকে যাইতে হইলে মানে তোরা খেয়াল করিয়া মুজদলিফার এন্ড এন্ড মুজদলিফাত গিয়া চতুর্দিকে চাইয়া কোন দিকে সালওয়ালা রাস্তা শুরু হয়েছে ওদিকে যাবা গিয়া তালে তালে আপনি মিনাত যাবা, আরামে যাইবা। এই রাস্তার মধ্যে পানির ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা আছে। আপনি এছাড়া অন্যদিকে গেলে আপনি এই ব্যবস্থা পাইতে নাই, পানিও পাইতে নাই, টয়লেটও পাইতে নাই। দুই নম্বর কথা হইল আপনি মিনাত গিয়া এদিন কুর খাম, এদিন তো দশই জিলহজ, সব থেকে হজর কষ্টের দিন হইল এই দশই জিলহজ। দশই জিলহজ পিতা করা বলে সূর্য আনিবার আগে, অর্থাৎ আপনি ফজর বাদে রওনা দিতেন কই মিনাত, আর মিনাত গিয়ে বড় শয়তানদের সাতটা কাঙ্কর মারতা, সাতটা কাঙ্কর মারা এদিন সবচেয়ে কঠিন ব্যাপার। লক্ষ লক্ষ হাজি, চল্লিশ লাখ পঞ্চাশ লাখ হাজি একদিনে ও সময় রওনা দেয়। এদিন কুর ঠেলা আর এদিন কুর গেঞ্জাম, এমনি শরীরে দিয়ে এমনি রস বার হয়, বড় কষ্ট হয় এদিন। এদিন সব থেকে সুচিন্তা করিয়া যদি কোনো মানুষ চলে কোনো অসুবিধা হয় না। এদিন আপনি যখন জমারাত গিয়া উঠিবা, উঠিতে সময় জমারার বর্তমানে ছয়টা স্তর করছে, ছয়টা স্তর করছে, ছয়টা ফ্লোর করছে। এই ছয়টা ফ্লোরের মধ্যে ভুলেও আমরা কোনো হাজি সাহেব নিচে দিয়ে যাইবা না, নিচে দিয়ে যাইবা না, নিচে দিয়ে ভিড়, প্রচন্ড ভিড় থাকে। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ফ্লোরে দিয়ে গিয়া সাধারণ আমরা লাহান মানুষ গিয়া খাঙ্কর মারা কঠিন, একটা না একটা ভুল হইব হইব। এর মধ্যে যদি খাঙ্কর আপনাকে পড়ে দিতে পারে তো আপনার হজ বেকার, খানো খাঙ্কর ভাইতা খান থেকে নিয়ে মারতা, এটা পাওয়া যায় না। খাঙ্কর একমাত্র মুজদলিফাত মিলে, আর মক্কা শরীফ খুব কম মিলে, এটা পাওয়া যায় না। তো এই জায়গার মধ্যে খুব সতর্কতার সহিত সতর্কতার সহিত খাঙ্কর মারা দশই জিলহজ যাইবা, তাও উপরে দিয়ে যাইবা। উপরে দিয়ে যখন আপনি যদি রাস্তা অতিক্রম করিয়া জমারাত দাঁড়াই হই আইয়াও যখন আপনি উপরে যাতে যাওয়া সম্ভব নাই, আপনি দূর থেকে যখন মুজদলিফা থেকে রওনা দিত তখন আপনার দিলের মধ্যে থাকতো আমি কই যাই, আমি জমারায় আকাবার মধ্যে যাই, আর বড় শয়তানদের সাতটা খাঙ্কর মারতাম যাইয়া, এই সাতটা খাঙ্কর মারতে গিয়া আমি নিচে দিয়ে যাইতাম না, সারা উপরে যাইতাম। এতে পাঁচ নম্বরও যদি যাইছি বা ছয় নম্বরও যাইতাম, সকল উপরের দেখায় ছয় এবং পাঁচ নম্বর ফ্লোর ফ্লোরে দিয়ে যাইবা। আর যাইতে হইলে অনেক আগ থেকে রওনা দিয়া এটা রাস্তা চয়েস করা লাগে, কারণ রাস্তাগুলা এটা হঠাৎ করে গিয়াও ইলা উঠছে ইলা নাই, এটা অনেক দূর থেকে একদম স্বাভাবিকভাবে আইয়া আইয়া গেছে উঠছে। তো স্বাভাবিকভাবে আইছে যখন, তখন অনেক দূর থেকে রাস্তাটা আইছে, তখন আপনি আগের থেকে চয়ন করিয়া আইতে লাগবো লম্বা রাস্তা যেটা প্রথমে স্টার্টিং হয়েছে হঠাৎ থেকে উঠতে হইব। আর এটার দিকে মানুষ উঠই না, মানুষ খালি আগে আমি তো জমরা যেতাম যে জমরা তো আগে আগে যাই, কিন্তু ছয় নম্বর পাঁচ নম্বর রাস্তা ফালাই আইতে এখানে খেয়াল করেন না হয়েছে, এখানে খেয়াল করেন না। আর না খেয়াল করে তো জায়গা দিয়ে উঠা যায় না। আর সাত ছয়টা খালি থাকে, প্রায় প্রায় খালি থাকে, মানুষ খুব কম তখন একদম নিরিবিলি একেবারে জমারার দাঁড়ও গিয়া ওলা এটা মারা যায়, ও দাঁড়ো ওরকম ফিলা। কিন্তু আপনি তিন চার এক দুই তিন চাইলেও গিয়া এটা সম্ভব না, জাল লাগা বহুত দূরে থেকে মারবা। আর এই মারতে সময় যদি ফিলারের ভিতরে না পড়ে, যদি ওয়ালও লাগিয়ে বাড়ে গিয়ে আপনার এটা হইছে না, পাত্তর খাঙ্কর মারা হইছে হইছে না, ভুল হয়ে গেছে, তখন সাতটা মারতা আসলো, একটা যদি বাইরে ওয়ালো পড়িয়া বাড়ি দিয়া হয় তাইলে তো একটা কম হইল, তার মানে ছয়টা হইল। আর ছয়টা হইলে আপনার দমাই দিব, আপনার জমা রজম হইছে না। রজম হইতে হইলে তো ওলা খুশে বুদ্ধি সুন্দর করে মারা লাগবো। এমনি হজর অঙ্গ হিসাবে খুব খেয়াল কেয়ারফুলি এগুলারে আঞ্জাম দেওয়া লাগে। অনেক সময় ঠেলা ধাক্কার মধ্যে মানুষের গিয়া তো পাথর বাহরটা বেগো থাকি, বেগো পাথর আছে, বাহর তুমি আর কোনো উপায় দিয়ে যাইতে একটা কনি লাগছে বা শরীর লাগছে, লাগিয়ে পাথর পড়ে গেল, একটা দুইটা পাথর পড়ে যায় যদি যে আপনি তুলাত লাগবে না, ভুলেও কখনো তুলাত লাগবে না, তুলাত লাগবে যদি ফোরটা গেছে লাগিয়ে আপনি পড়ে দিতে পারেন মুখ ভাইয়া, পড়ে গেলে আরো বিপদ আইব। আচ্ছা মাশাআল্লাহ, তাই কিছু তো পাথর পড়ে যায় যদি তোলার চেষ্টা করবা না, কিন্তু লইতে সময় বেশি লই নিবা, লাগে পাথর উনপঞ্চাশটা। আমরা রাজ্য হলে সবসময় কই বা লই, আমরা লইছি না হাজি হলে সত্যইটা লই, সত্যই লই, কিতার লাগি সত্তর লই বলে ইনো একুশটা বাজিল লোয়ার একটা দরকার আছে, একটা মাসলা আছে। কিতা বলে দশ জিল হজ বা এগারো জিল হজ বারো জিল হজ।